হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। দিনটা ছিল রবিবার, তো ও বললো তাহলে চলো কচুরি খেয়ে আসি। সেই মানে ও বলেছে মানে আমাকে দৌড়তে হবে এরকম একটা ব্যাপার। তো চলে গেলাম আমরা। এখন এই মুহূর্তে আমরা রাজবাড়ির সামনে রয়েছি। তো এটা হলো তোমার স্টেশন পার করে একটা কচুরির দোকান, ওই হাট আছে আমাদের কৃষ্ণনগর হাটের সামনে। দোকানটা কিন্তু সামনে থেকে ছোট, পেছনটায় অনেকটাই বড়, আর এত ভিড় হয় সেখানে বলার মতো না। তোমরা দেখে বুঝতেই পারছো ঠিক কীরকম টাইপের ভিড়। 3-4 জন নয়, প্রায় 6 থেকে 7 জন এখানে কারিগর কাজ করছে। ওই যে ভেতরে আটা মাখছে, কেউ বেলছে, কেউ ভাজছে, আবার কেউ আর কি প্যাকিং করছে। তো আমি আর ও গিয়ে প্রথমে দাঁড়িয়েছিলাম, আমাদেরকে ভেতরে বসতে দিল। বসার জায়গা তো প্রথমে ছিল না, বললো ভেতরে চলে যাও। তখন আমরা ভেতরে চলে এলাম। এসে দাঁড়িয়ে দেখছি যে কি হচ্ছে না হচ্ছে। এই যে এখানে একজন আটা মাখছে, ওইখানটায় যে ডালপুরির যে পুরটা সেটা আর কি ওই ডোয়ের ভেতরে ঢোকাচ্ছে। এদিকে অনেকক্ষণ পর বসার জায়গা আমরা পেয়েছি। তো দেখো, ও দেখো আমার পাশের জন আর কি পেলো, এরপরে হয়তো আমাদের পালাই হবে। ভেতরটায় প্রচুর গরম, তবে সামনে একটা ফ্যান ছিল, তো ফ্যানের জন্য একটু বেঁচে গেছি। তো এত ভিড়, এই যে আমাদের ও পেয়ে গেছে, এবার ও টেস্ট করে দেখবে। দেখতেই পাচ্ছ, দেখতে একটা ডিলিশিয়াস। ও টেস্ট করে দেখার থেকে আমাকে বললো যে তুমি আগে নাও। তো আমি নিয়ে নিলাম, নিয়ে আমি তোমাদেরকে মানে বলছি যে কেমন হয়েছে। না সত্যিই খেতে ভালো, নরম তুলতুলে একদম ঠান্ডা হয়ে গেলেও তোমরা ছিঁড়ে খেতে পারবে অ্যাটলিস্ট। তারপরে ও পেয়ে গেছে, এবার ও টেস্ট করবে। গন্ধটা কিন্তু ব্যাপক বেরোচ্ছে, বেশ সুন্দর। আর আমি এগুলো নেওয়ার সাথে সাথে একটা ডিম নিয়ে নিয়েছিলাম সেদ্ধ, আমার বেশ ভালো লাগে ডিম সেদ্ধটা সকালবেলায় খেতে। তো এই দেখো ও এখন খাচ্ছে। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা চলে যাব। তার আগে আমার বাবু মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে যাব বাড়িতে। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।